একজন পাখি পালকের কাছে এর থেকে বিপজ্জনক আর কী বা হতে পারে। বিশেষ করে এই lovebird পেয়ারটা ছিল আমার সবথেকে ভালো পেয়ার এবং এরা অত্যন্ত সুন্দরভাবে বেবিদের ফিড করায় এবং বেবিগুলোও ছিল 2-3 দিনের বয়সের। তো একটা যে কোনো ভুলবশত পাখিগুলো আমার বার হয়ে গিয়েছিল এবং এই খাঁচাতে আরও এক পেয়ার পাখি ছিল আমার, কিন্তু আমি এদেরকে পাবার জন্য পুরা খাঁচার দুটারই মুখ খুলে দিয়েছিলাম যাতে করে তারা ঘরে প্রবেশ করতে পারে। আমার পাখির এই ঘরটি কিন্তু 100% প্রোটেক্টেড ছিল না। আমার এই ঘর থেকে বার হয়ে যাওয়ার একদম আকাশে চলে যাওয়ার জায়গা ছিল। তো পাখিগুলো আসলে এখানে অনেক আরাম করতো, যার ফলে আমি কলোনি আকারে করেছিলাম। তো এখানেও একটা মহব্বত ছিল, যার ফলেই আসলে পাখিগুলো একদম বার হয়ে যাওয়ার জন্য পাগল হয়নি এবং বাচ্চারও একটা মায়া ছিল। তো তথাপিও এখানে এক জোড়া পাখি থাকাকালীনও আমি কিন্তু দুইটা মুখেই দেখতে পাচ্ছেন খুলে দিয়েছিলাম, কারণ এই পেয়ারটা আমার অত্যন্ত বেশি পছন্দের ছিল এবং এদের মায়া আমি ও দুটোর থেকেও বেশি হচ্ছিল যে যদি ওরা বার হয়ে যায় যাবে, কিন্তু একে আমার চাই। তো আল্লাহর অশেষ রহমতে দুটো পাখি ঘরে ঢুকে গেল। তো বিষয়টা এত সহজ ছিল না, আল্লাহর অশেষ রহমতে খুব সুন্দরভাবেই পাখি দুটো আমি ফেরত পেলাম।